আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সীমা লঙ্ঘন করে, যারা জালেম, যারা অত্যাচারী, যারা জুলুম করেছে, তোমরা তাদের প্রতি ঝুঁকে পড়ো না। যদি ঝুঁকে পড়ো তাহলে কি হবে? আল্লাহ বললেন ফাতামাসসাকুমুন নার, তাহলে তোমাদেরকে আগুন স্পর্শ করবে। নাউজুবিল্লাহ। তাদের প্রতি যদি ঝুঁকে পড়ো, জালেমদের সঙ্গে যদি যাও, জালেমদের সঙ্গে যদি ঝুঁকে পড়ো, জালেমদের নীতি নৈতিকতা যদি গ্রহণ করো, জালেমদের সঙ্গে যদি সঙ্গী হয়ে যাও, তাহলে কি হবে? তোমাদের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। তার মানে তোমাদের স্থান জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এমত অবস্থায় কি করতে হবে? ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তুনসারুন। এবং এই অবস্থায় আল্লাহ ব্যতীত অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা যাবে না। আমাদের একমাত্র অভিভাবক হবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভরসা রাখতে হবে, এই ইয়াকিন রাখতে হবে, এই বিশ্বাস রাখতে হবে। সাময়িকভাবে এখন আপনি কি মনে করে তাদের দলভুক্ত হচ্ছেন যে হায় ব্যবসা করি, যদি এখন ওটা না করি, ওই দলে না যায়, আমার ব্যবসা তো টিকবে না, ব্যবসা তো লাটে উঠবে। যে কোনো পন্থায়, যে কোনো কৌশলে এখন তাদের সঙ্গে মিশতেছেন। আল্লাহ বললেন যে একমাত্র আল্লাহকে অভিভাবক মনে করো। আল্লাহ যদি তোমার সহায় হন, আল্লাহ যদি তোমার জিম্মাদার হন, আল্লাহ যদি তোমাকে হেফাজত করে, পৃথিবীর কোনো মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাস আমাদের নাই। এই জন্যই তাগুতের সঙ্গে, শিরকের সঙ্গে, বেদাতের সঙ্গে, জুলুমের সঙ্গে, যত অনৈতিকতা আছে, খারাপ আছে, তাদের সঙ্গে আমরা জড়িত হচ্ছি আল্লাহর উপরে ভরসা না থাকার কারণে, আল্লাহকে অভিভাবক হিসেবে মানতে না পারার কারণে। সম্মানিত উপস্থিতি, পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা লা তুনসারুন, এবং তাদেরকে কোনো সাহায্য করা হবে না, তোমাদের কোনোভাবেই সাহায্য করা হবে না। যদি আল্লাহর উপরে বিশ্বাস না থাকে, আল্লাহর উপর বিশ্বাস করো, অবশ্যই সাহায্য করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সহযোগিতা করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেননি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করেননি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করেননি? তাহলে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা হেফাজত করেননি? তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের পাড় থেকে নাজাত দেননি? তো আল্লাহ কি নাই? আমাদের ওই বিশ্বাস নাই, আমাদের ওই ইয়াকিন নাই, আমাদের ওই ভরসা নাই। এই জন্য আমাদের আজকে এই দুর্গতি। আমি জালেমদের সঙ্গে থাকার কারণে আমার অবস্থা তাই হবে, আমার সমর্থন দেওয়ার কারণে তাই হবে, সমর্থন দেওয়ার কারণেও তাই হবে। আমি তাদের কাছে যাই না, বসি না, কিন্তু মনে মনে সমর্থন দেই, হ্যাঁ হ্যাঁ ভাই আসি, ঠিক আছে যান, আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। নাউজুবিল্লাহ। এই যে সমর্থন দেওয়া, পরিণতি তাই হবে, ওনার যা হবে আপনারও তাই হবে, হবেই।